আসসালামু আলাইকুম। আমি আজকের দেখাবো আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড। এখানে ফার্স্টে ঢুকতে হলে আমার যেটা করতে হয়েছে, গেটের ডান পাশে টিকিট কাউন্টার আছে, টিকিট নেওয়া লাগছে। জনপ্রতি টিকিট একশো টাকা। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা চার্জ বহন করতে হবে। অনেক সুন্দর একটা জায়গা, এখানে ভিতরের দৃশ্য খুবই চমৎকার করছে এরা। ওই পাশে আছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের জন্য জনপ্রতি টিকিট হচ্ছে পাঁচশো টাকা। এখানে লকারের ব্যবস্থা আছে, গোসলের ব্যবস্থা আছে, সুন্দর, খুবই সুন্দর ভিতরের পরিবেশ। কিরে মধু, অনেক সুন্দর। এই যে টাইগার মামা। আজকের আবহাওয়া খুব ভালো না তেমন একটা, ভিতরের ওয়েদার খুবই সুন্দর, পরিবেশ চমৎকার ভিতরে এখন কোনো ঝই ঝামেলা গ্যাদারিং নাই। এগুলো হচ্ছে সূর্যমুখী, অনেকটা পেকে গেছে সূর্যমুখী। এই যে আমরা এখন এখান থেকে ওয়াটার পার্কের দিকে যাচ্ছি। ওয়াও, এ হচ্ছে আইসল্যান্ড পার্ক। আমরা ভিতরে ঢুকে গেছি আইসল্যান্ড ওয়াটার পার্কের ভিতরে। এখানে গোসল করে ওই যে বাচ্চারা আমরা দেখতে পাচ্ছি এখানে গোসল করতেছে, ঝর্ণার মতন পানি পড়তেছে। আমি একটু ই করে সুন্দরভাবে দেখাই।